বর্তমানে মিস্টার বিস্টকে কেন্দ্র করে ভারতের কিছু ভক্তরা বাংলাদেশের মানুষকে খুব বাজে মন্তব্য করে যাচ্ছেন। তাদের মন্তব্য, বাংলাদেশের মানুষ নাকি খাঁটি চোর। আরেকজন বলেন, বাংলাদেশের মানুষ ভিখারি। মিস্টার বিস্টকে বাংলাদেশের মানুষ চায় টাকার জন্য, এমনকি সাহায্যের জন্য। এরকম আরও কিছু বাজে মন্তব্য আসছে যেগুলোর প্রতিবাদ করা হবে আমাদের আজকের এই ভিডিওতে। সত্যি কথা বলতে এরকম কমেন্ট দেখে আমার নিজেরও প্রচুর রাগ উঠে যায়, যে কারণে বাজে মন্তব্য ঠেকানোর জন্য মূলত একটি কড়া প্রতিবাদমূলক ভিডিও নিয়ে আসলাম। আমাদের এই ভিডিওর প্রত্যেকটা কথাই থাকবে ভারতের দর্শকদের জন্য খুবই অপমান। আর আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। বেশ কিছুদিন আগে মিস্টার বিস্ট ভারতে আসছিলেন তার চকলেট কোম্পানির প্রমোশন করানোর জন্য। সেটাকে কেন্দ্র করে আমরা সে সময়ে কিছু ভিডিও বানিয়েছিলাম। আর ওই সময় ভিডিওতে আমরা উল্লেখ করেছিলাম মিস্টার বিস্ট বাংলাদেশেও একদিন আসবেন। এই কথাটা বলার মেন কারণ হচ্ছে বাংলাদেশেও তার ভক্ত সমর্থক এখন অনেক। আর এই কথা বলার পর ভারতের কিছু দর্শকরা বাজে মন্তব্য করেন। বাংলাদেশ এবং ভারত পাশাপাশি দেশ, সেই হিসাবে বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক থাকবে বন্ধুসুলভ, কিন্তু বাস্তবতা অনেকটাই উল্টো। তারা নিজেদেরকে খুবই মহান এমনকি দামি ভাবেন, আর এই জন্যই বাংলাদেশের মানুষদেরকে সবসময় অপমান করে কথা বলেন। ভারতের একজন কমেন্ট করে বলেন, বাংলাদেশের মানুষ খাঁটি চোর। আরে ভাই, বাংলাদেশের মানুষ যদি খাঁটি চোর হতো তাহলে মিস্টার বিস্টের দেশে গিয়ে ভারতের মানুষ ধরা পড়তো না, ধরা পড়তো বাংলাদেশের মানুষ। সাম্প্রতিক একটি নিউজ বেরিয়ে আসছে যেখানে ভারতের একটি নারী ইউএসএ চুরি করতে গিয়ে ধরা পড়েন, যেটা আপনারা মূলত ভিডিওতে দেখতে পারছেন। কথায় আছে চুরের মার বড় গলা, ভারত ঠিক তেমনই চুরি করবে তারা আর অপবাদ দিবে বাংলাদেশের মানুষদেরকে। সো বাংলাদেশের মানুষকে চুর বলার আগে নিজের দেশের মানুষের নীতি দেখবেন, এরপর বাংলাদেশের মানুষদের নিয়ে বলবেন। ভারতের আরেকজন কমেন্ট করে বলেন, বাংলাদেশ ভিখারি। এরপর আরেকটা কমেন্ট আসে, মিস্টার বিস্টকে বাংলাদেশের মানুষ চায় টাকার জন্য, এমনকি সাহায্যের জন্য। সত্যি কথা বলতে ভারতের মানুষ যেমন তাদের বিবেক, এমনকি কমেন্টে তাদের মতামতও ঠিক তেমনই। আমরা মানি হয়তো আমাদের বাংলাদেশ অর্থের দিকে একটু দরিদ্র, তাই বলে ভিখারি নয়। বাংলাদেশের মানুষ খেটে খায়, মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, কখনো অন্যায়ভাবে কারো কাছ থেকে টাকা ছিনিয়ে খায় না। আরেকজন বলেন, মিস্টার বিস্টকে বাংলাদেশের মানুষ চায় টাকার জন্য, এমনকি সাহায্যের জন্য। এই কমেন্টের উদ্দেশ্যে বলি, মিস্টার বিস্ট যে বাংলাদেশে আসে নাই সেই জন্য কি বাংলাদেশের মানুষ না খেয়ে আছে? মিস্টার বিস্ট কিন্তু ভারতের দিল্লিতে এসে গরিব অসহায় মানুষদের সাহায্য করেছেন, এমনকি আবর্জনা স্তূপ থেকে অনেক শিশুদেরকে উদ্ধার করেছেন। ভারতের দর্শকদের মাথায় রাখা উচিত বাংলাদেশের মানুষ মিস্টার বিস্টের কাছে টাকা পয়সা নয়, শুধু তাকেই দেখতে চায়, ব্যাস। আমি নিজেও মিস্টার বিস্টকে দেখতে চেয়েছিলাম, তবে মিস্টার বিস্ট বাংলাদেশে আসলে আমি নিজেও যেতাম।
যাই হোক, আরেকজন কমেন্টে বলেন, মিস্টার বিস্ট তোদের দেশে গেলে টাকা পয়সার জন্য পারাপারি লেগে যাবে। মানে সে বোঝাতে চাচ্ছে আমরা তো মিস্টার বিস্টের ভিডিওতে অনেক টাকা পয়সা দেখি, মিস্টার বিস্ট যদি বাংলাদেশে আসে সেই টাকা পয়সা নিয়েই মানুষ পারাপারি করবে। আরে ভাই, তোদের দেশে এমন হয়েছে বলেই যে বাংলাদেশেও এমন হবে তার কোনো যুক্তি আছে বল? এই কথাটা বলার মধ্যে একটা কাহিনী আছে, সেটার ব্যাখ্যা দেই শুনেন। মিস্টার বিস্টের সাথে লোগান পল আরও কিছু ইউটিউবার আসছিল। এরপর লোগান পল তার ইউটিউব চ্যানেলের ভিডিও বানানোর জন্য বের হয়েছিল। তবে সে সময়ে কিশোরদের সাথে মজা করেন, এমনকি খেলাধুলাও করেন লোগান পল। সবার সাথে মজা করার পর তার নিজ হাতেই কিছু উপহার দিতে চান তিনি, কিন্তু পারাপারি করে নিয়ে দৌড়ে পালিয়ে যান। আর এইটা দেখে ভারতের দর্শকরা মনে করেন যে বাংলাদেশের মানুষ এমন করবে। আরেকটা মজার বিষয় হচ্ছে ভারতের একজন কমেন্টে বলেন বাংলাদেশ ভিখারি। তবে সেখানে বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছেন, এমনকি অনেকেই বকাও দিয়েছেন ভারতের মানুষদের। আর এটা দেখে সত্যি খুব ভালো লাগলো। সত্যি কথা বলতে আমি এই ভিডিওটা জীবনেও বানাতাম না, এরকম বাজে কমেন্ট ডিলিট করতে করতে আমি নিজেও বিরক্ত। তাই ভাবলাম ভিডিও আকারে ভারতের দর্শকদের কিছু বলি। আশা করি এরপর বাংলাদেশের মানুষদেরকে নিয়ে কিছু বলার আগে অন্তত ভেবেচিন্তে বলবে। যাই হোক, আমাদের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দিন এবং সময় ভালো কাটুক সে আশা করে আমাদের ভিডিও এইখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।